বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আমাদের কিছু কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতা কর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মী বৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা জনসহজে শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা প্রিয় সহ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরে জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স এই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোন একটা কিছু দেখিয়ে দেবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাতির পেশ করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলব তার বিরুদ্ধে করব আজকে শহীদ জিয়া উননব্বইতম জন্মবার্ষিকী যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের